তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুস সাদাকাতু আফদাল, যে সবচাইতে ফজিলতপূর্ণ উত্তম সাদাকা কোনটা?
দান কোন?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর রাহে আল্লাহর বান্দাদের খেদমতে সদকা করা, দান করা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, Qadr টিভির সুব্যবস্থাপনায় সাপ্তাহিক তাফসিরুল কুরআন এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি হযরত ইমরান হুসাইন, রিসার্চার, আল Qadr রিসার্চ সেন্টার, তাফসির ও হাদিস বিভাগ, এবং আমার সাথে রয়েছেন
আমি ফখরুদ্দিন রাজি, গবেষক, আল কোরআন গবেষণা কেন্দ্র, তাফসীর ও হাদিস বিভাগ।
শুরুতে আমরা আজকে যে আয়াতে কারিমা নিয়ে আলোচনা করব, এই আয়াতে কারিমার তেলাওয়াত এবং তর্জমা আমরা শ্রবণ করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت 7 سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. صدق الله العظيم. মহান আল্লাহ অসীম দয়াময় পরম দয়ালুর নামে শুরু করছি। এরশাদ হচ্ছে, যাহারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাহাদের উপমা একটি শস্য বীজ, যাহা ৭টি শীষ উৎপাদন করে, প্রত্যেকটি শীষে ১০০ শস্য দানা। আল্লাহ যাহাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করিয়া দেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা বাকারা ২৬১ নং আয়াত।
সুন্দরভাবে কোরআন তেলাওয়াত এবং তর্জমা করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি বিষয় তার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জাতি তথা তার বান্দাদেরকে তিনি জানিয়েছেন। মাসালুল্লাযী ইউনফিকুনা আমওয়ালাকুম ফি সাবিলিল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা উপমা দিয়েছেন, যারা আল্লাহর রাহে তাদের ধন সম্পদ ব্যয় করে, এটার একটা উপমা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে আয়াতে দিয়েছেন।
ব্যয় করে দিয়েছেন।
বিভিন্ন সাহাবায়ে কেরাম এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চেয়েছেন। তাফসীর দুররে মানসুরের তৃতীয় খণ্ডে এসেছে, আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থেকে বর্ণিত হয়েছে, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুস সাদাকাতু আফদাল, যে সবচাইতে ফজিলতপূর্ণ উত্তম সাদাকা
দান কোন সাদাকা মানে দান, যাকাত
কোনটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর রাহে আল্লাহর বান্দাদের খেদমতে সদকা করা, দান করা, এটা হলো সবচাইতে বড় উত্তম সদকা।
উত্তম।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, আরেকটা বান্দা দুস্থ অবস্থায় আছে, কষ্টের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, অভাবের মধ্যে আছে, নানান সমস্যার মধ্যে আছে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? ধন সম্পদ দিয়েছেন। কারণ সকল কিছুর মালিক তো আমার মহান প্রভু রব্বুল আলামিন।
রব্বুল আলামিন
তিনি যাকে চান তাকেই তিনি ধন সম্পদ দান করেন, ধনের মালিক করেন। কিন্তু সবচাইতে উত্তম দান হচ্ছে, উত্তম সাদকা হচ্ছে আল্লাহর বান্দার কল্যাণে আল্লাহর রাহে ব্যয় করা।
আল্লাহর রাস্তায় ব্যয় করা,
যেই মাল আল্লাহ একজন বান্দাকে দিয়েছে, ওই মাল থেকে আল্লাহর আরেকজন বান্দা, অন্য বান্দারা যারা কষ্টে আছে, যারা বিপদে আছে, তাদেরকে দান করা, তাদেরকে এই বিপদ থেকে উদ্ধার হওয়ার সুব্যবস্থা করে দেওয়া।
দান করা,
যার কারণে আল্লাহ নবী এটাকে বলেছেন সবচাইতে উত্তম আল্লাহর রাহে দান। হ্যাঁ, পাশাপাশি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে যেভাবে খেদমত, এটা এবাদতে মালি, যেটা ধন সম্পদ দ্বারা হয়, অথবা এবাদতে বদনি, যেটা শারীরিকভাবে হয়, সেটার ব্যাপারেও আল্লাহ রাসূল ইসলাম বলেছেন। কারণ অনেকের ধন সম্পদ আছে, এটা দিয়ে সে করতে পারে। আবার অনেকের আল্লাহর রাস্তায় যে কোরবান করবে এমন ধন সম্পদ নাই, কিন্তু সে তার শারীরিকভাবে আল্লাহর শ্রমে আল্লাহর রাস্তায় নিজেকে উৎসর্গ করে।
শ্রম দিতে পারে, রাস্তায় কাজ করতে পারে, এটাই বলা হয়েছে জীবন।
এটা এটাই মানে তাদেরকে ধন সম্পদ দ্বারা এবং নিজের জীবন দ্বারা, দুইটা বিষয় নিয়েই তাদেরকে কি করতে হবে, খেদমতে অংশগ্রহণ করতে।
আমওয়ালাহুম জি,
তিরমিজি শরীফ এইভাবে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আইনান লা তামাসসুহান নার, দুই শ্রেণীর চক্ষুকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দিবেন না বা জাহান্নাম স্পর্শ করবে না। একটি হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যাদের চক্ষু আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, তাদের চোখে পানি আসে।
আল্লাহ কান্নাকাটি,
ওয়া আইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ, আর যাদের ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যাদের যেই চক্ষুগুলো বিনিদ্র রজনী আল্লাহর রাস্তায় তারা না ঘুমাইয়া পাহারায় আছে, খেদমতে আছে, গোলামিতে আছে।
মানে না ঘুমাইয়া পার করেছে, পাহারায় আছে,
তারা দেখা গেল যে আল্লাহর রাহে 24 ঘন্টা ডিউটি, সে 24 ঘন্টা ডিউটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর রাহে পাহারা দিচ্ছে, তার চোখে ঘুম আসছে কিন্তু সে ঘুমাচ্ছে না।
জি পাহারা দিয়েছে, মুজাহিদদেরকে পাহারা দিচ্ছে।
সুতরাং আমাদেরকে যে সম্পদ আল্লাহ দিয়েছেন, এই হালাল সম্পদ থেকে আল্লাহর বান্দাদের কল্যাণে যদি আমরা ব্যয় করতে পারি, তাহলে এটা হবে সবচেয়ে বড় সাদাকা, সবচেয়ে বড় ফজিলতপূর্ণ।
করি এটাই উত্তম, উত্তম,
আরেকটা হলো, আমরা যদি দৈহিকভাবে আমরা খেদমতে গোলামিতে আল্লাহর রাস্তায় নিজেকে উৎসর্গ করতে পারি, তাহলে আমরা এটা দ্বারা জাহান্নামের আযাব থেকে আমরা রক্ষা পাব।
মুক্তি পেয়ে যাব। সম্মানিত আলোচক হযরত আল্লাহ ইমরান হোসেন সাহেব, আপনি অত্যন্ত সুন্দরভাবে এই আলোচনাটি করলেন, এই উপমাটি দিলেন। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আরো কিছু গুণের কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। কেউ যদি পাহারার মাধ্যমে, কেউ যদি গোলামির মাধ্যমে, কেউ যদি আল্লাহর রাস্তার মাধ্যমে এক দিরহাম খরচ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এটারে 700 গুণ বাড়াইয়া দেওয়া হয়। যেমন এটার উদাহরণ দেওয়া হয়েছে, উপমাটা দেওয়া হয়েছে এইভাবে, একটা বীজ যখন কৃষক মাটির নিচে বপন করলো, মাত্র একটা দানা বপন করেছে, কিন্তু এই গাছটা ওইটা সে 7টা শাখা প্রশাখা দিছে, 7টা শাখা প্রশাখার মধ্যে 7টা শাখা প্রশাখা 100টা করে দানা শস্য বীজ হয়েছে, অর্থাৎ 700 গুণ বাড়েছে।
700
ঠিক তদ্রূপভাবে কেউ যদি নেকি একটি ভালো কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন এটাকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন।
বৃদ্ধি করে দেন,
এরপরে রব্বুল আলামিন বলতেছেন জি জি ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম।
বিসাবঈ মিয়াতি দি'ফিন,
এই কাজটা আল্লাহ রব্বুল আলামিন করেন যাকে খুশি থাকে।
আর আল্লাহু ওয়াসিউন আলিম, তিনি বলতেছেন আমি হচ্ছি প্রাচুর্যময় ধনী। অন্য আয়াতে বলা হয়েছে আল্লাহু গানিউন ওয়া আনতুমুল ফুকারা, আমি হচ্ছে ধনী আর তোমরা হচ্ছে ফকির, তোমরা আমার কাছে আমার মুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী নই।
ওয়া আনতুমুল ফুকারা,
আল্লাহ রাব্বুল আলামিন এই যে আয়াতে কারিমা আমাদেরকে নাজিল করে শোনাইলেন, আমরা যে আয়াত নিয়ে আজকে আলোচনা করতেছি ওই আয়াতের ব্যাপারে তাফসিরে ইবনে কাসিরে বর্ণিত হয়েছে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, নামাজ, রোজা, জিকির, আজকার যত ইবাদত আছে ওই সমস্ত ইবাদত করতে যেয়ে কিছু টাকা পয়সা ব্যয় হয়, এটাও কি ফি সাবিলিল্লাহ হবে। আর ওই ইবাদত করতে যায় যদি এক দেরহাম ব্যয় করে, ওটাও আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন,
700 গুণ
700 গুণ বাড়াইয়া দিবেন। এরপরে ইবনে ওমর ধারাবাহিকভাবে এই আয়াতের ব্যাখ্যা বলতেছেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যার জন্য ইচ্ছা তাকে রিজিক বৃদ্ধি করিয়া দেন আর যার জন্য ইচ্ছা কমায়া দেন। এটা কেন? তার আমলের কারণে, তার ভালো কাজের কারণে, তার ইখলাসের উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন কেউর ব্যাপারে রিজিক বৃদ্ধি করে কাউরে কমায়া দেন।
রিজিক বৃদ্ধি করে দেয়।
আল্লাহ তাআলা অন্যত বলেন ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। এই যে আয়াতে কারিমা শেষ দিক আসছে, মহান আল্লাহ তাআলা বলেন করুণা দানশীল অধিকাংশ সৃষ্টির উপরে, অধিকাংশ সৃষ্টির উপরে তিনি করুণাশীল, দানশীল, হকদার। আবার কারো পাপের কারণে সে কি হয়ে যায়, সে তার রিজিক থেকে সে বঞ্চিত হয়ে যায়। এজন্য আমরা সবসময় এই জিনিসটাই লক্ষ্য করব যাতে আমরা আল্লাহ নাফরমানিতে ডুবে না যাই। আল্লাহ নাফরমানির কারণে আমাদের রিজিকের মধ্যে ভাটা পড়ে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যাহা খুশি তাহাই করেন, ফাআলুল লিমা ইউরিদ।
ইউরিদ,
আল্লাহ সূরা বুরুজের 16 নম্বর আয়াতে বলেছেন আমার যেটা খুশি আমি এটাই করি। তাফসীর দুররে মানসুরে বর্ণিত হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আনফাকু ফিল হজ কাল নাফাকু ফি সাবিলিল্লাহ আদ-দিরহামু সাবআতু মিয়া। যদি কেউ হজের মধ্যে টাকা খরচ হয়, হজে গেছে, তাহলে এক দেরহাম যদি হজের মধ্যে সে খরচ করে, তাহলে বোঝা গেল যে সে আল্লাহর রাস্তায় এক দেরহাম খরচ করলে এই করলে
আল্লাহর রাহে এক দিরহাম খরচ করলে বিসাবঈ মিয়াত দিফিন,
700 গুণ আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলতটা বাড়াইয়া দেন।
এটার ফজিলত দান করে থাকেন, এটা বৃদ্ধি করে দেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা অন্য আয়াত দিয়া আমাদেরকে বুঝিয়েছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহু কারদান হাসানা ইউদাইফু আদআফান কাসীরা।
কর্জে হাসানার এটা
যদি কেউ আল্লাহ তাআলাকে এইভাবে কর্জে হাসানা দেয়, তাহলে আল্লাহ তাআলা তার সম্পদকে অনেক অনেক গুণ বৃদ্ধি করে দেন।
বৃদ্ধি করে দেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার শেষে যে কথাগুলি বলেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফু লাহু আজরুন কারীম, যারা কর্জে হাসানা দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের পথে কাজ করবে, আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দান করবেন।
কর্জে হাসানা আসলে একজন মানুষ আরেকজন মানুষের কাছে, যেহেতু আমরা সৃষ্টিতে সামাজিক জীব, হ্যাঁ, একজন আরেকজনের সহযোগিতা, সহমর্মিতা, একজন আরেকজনের সুখ দুঃখ, ভালো মন্দ সবকিছুর সাথে একজন আরেকজনের সাথে জড়িত।
জি জি
যার কারণে একজন যদি বিপদে পড়ে তাকে যদি কিছু কর্জে হাসানা দেওয়া হয়, যদি কর্জে হাসানা দেওয়া হয়, উত্তম ঋণ, এই ঋণটা যদি দেওয়া হয় হয়তো এটা সে সময় মতো আবার ফিরিয়ে দিবে।
জি, আপনি যেটা প্রথমে বলেছেন, কেউ যদি বিপদে পড়ে, এটা কর্জে হাসানার মধ্যে পড়ে, ঋণ ফিরিয়ে দিবে,
এটার একটা ফজিলত কিন্তু রাব্বুল আলামিন।
ওইটাও ৭০০ গুণ বাড়াইয়া দেন আল্লাহ রাব্বুল আলামিন।
সুতরাং আমরা যেহেতু মানুষ, আমরা চেষ্টা করব আমাদের পবিত্র সম্পদ থেকে, হালাল সম্পদ থেকে আল্লাহর বান্দাদের উপকারার্থে কল্যাণকর কাজে আল্লাহর রাহে ব্যয় করা, পাশাপাশি সুযোগ আমাদের সাধ্য অনুযায়ী কর্জে হাসানা দেওয়া, একজন আরেকজনের উপকারে যদি আমরা লাগতে পারি, তাহলে আমাদের এই সম্পদ যে আল্লাহ আমাদের দান করেছেন এটার বাস্তব প্রয়োগ আমরা করতে পারবো, ফজিলত অর্জন করতে পারবো। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী সপ্তাহে এই তাফসিরুল কুরআন এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।